আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই সন্ধ্যার সময় বাচ্চারা বলতে আছে যে আম্মু ফিটা বাজন, ফিটা ভাজা খায় না অনেকদিন হবে, পিঠাটা বাজন, বাজলে খেতে ভালো লাগে। তো দেখুন বাচ্চাদের জন্য আমি এখানে তেল বসাই দিচ্ছি কড়াইতে। দেখুন তেলটা একটু গরম করতে হয় ভালো করে, যাতে ফিটা বাজবে। দেখুন একটা ফিটা দিয়ে দিচ্ছি, দেখুন কীভাবে ফুল উঠতেছে। একটা ফিটা দিয়ে একটা ফিটা দিতেছি, দেখুন কীভাবে ফুল উঠতে আসছে। মানে এই ফিটাটা আপনারা কে কে এই ফিটার নাম জানেন? এটা হচ্ছে শিরা পিঠা বলেন, তো এটাকে বলে শিরা পিঠা। তো এটাকে মনে করেন গুড়ি ভালো করে কাঁচা গুড়ি ধুকে এরপর তারপর হাতে এটা বানাইতে হয় ভালো করে যে শিরা পিঠা, এরপর এটা হাতে আবার ভাঙতে হয়, মানে অনেক কষ্ট হচ্ছে পিঠা বানানো। তারপরে শুকাইতে হয়, শুকানোর পরে তারপরে এই যেভাবে ভেজে। আর এটা বেশিরভাগ আপনার লাক্সার সেমাই দিয়ে, মানে ঈদে যেমন রোজা ঈদে এই লাক্সার সেমাই দিয়ে পিঠাটা আপনার শিরা পিঠা, ফুল পিঠা, অনেক পিঠা আছে। তো এইভাবে ভেজে সেমাইয়ের সাথে খেতে আমার তো অনেক ভালো লাগে। তো এই বাচ্চারা বললো, তো দেখুন বাচ্চাদের জন্য আমি ফিডার এক এক করে অনেকগুলি বাজ দিয়েছি ফিডা। দেখুন তো বাচ্চারা চিপসটি ফিডা দেখুন দুইটা বাজছে, আরও বাজবো মানে অনেকগুলি। তো বাচ্চারা ফিডাটা চয়েস করে এই জন্য দেখুন আমি ফিটাটা বাজ দিয়েছি। তো আপনারা কে কে ফিটাটা খান? আমার তো অনেক ভালো লাগে ফিটাটা, আমার মেয়েরাও পছন্দ করে, মানে চিপস বা ফিটা বাজে টুজি মানে চয়েস করে মেয়েরা। তো কেমন হলো দেখুন তো ফিটাটা আমার। কে কে আপনারা কি আপনারা বাসা কি বলেন? আমরা তো এটাকে ছিঁড়ে ফিরে বলি, ছিঁড়ে ফিরে। তো আপনারা কোন এলাকার মানে কি বলেন এই ফিটাটার নাম আমার কমেন্টে জানাবেন। তো এক এক করে দেখুন আমার ফিটাগুলো সবগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখুন একটা করে দিতে আসছি। মানে আপনি ফিডা সিরা বানাইতে অনেক কষ্ট, কিন্তু আপনি খেতে অনেক মজা। মানে এটা তো কষ্ট হয় না, বুঝছেন? মানে ফিডা বানাইতে অনেক কষ্ট, মানে খেতে অনেক মজা। তো দেখুন এক এক করে দিয়ে আমি সবগুলো ভেজে নিচ্ছি ভালো করে। দেখুন ফিটাটা দেখুন, আর ফিটাটা দেখুন কত সুন্দর করে ফুলে উঠতেছে। দেখুন এই যে দেখুন আমি এক এক করে ভেজে নিচ্ছি। এই যে আরও আছে ফিটা বাকি রয়েছে দেখুন, মানে সবগুলো এমনি আপনারা ভেজে নিলাম, তারপরে সাথে শেয়ার করলাম ফিটাটা। তা আপনারা কে কে ফিটাটা চয়েস করেন বা চিনেন আমাকে কমেন্টে সবাই জানাবেন এই ফিটাটা। এই যে দেখুন অনেকগুলো ভেজে নিয়েছি, দেখুন ভাজতে ভাজতে দেখুন অনেকগুলো ভেজে দেখুন। তারপরে যখন ঠান্ডা হবে, গরম গরম ফিটাটা খেতে ভালো লাগে না, যখন একটু ঠান্ডা হবে তখন ফিটাটা খেয়েছেন এত ভালো লাগে, মানে ঘ্রাণটা অনেক ভালো লাগে, মানে খেতে অনেক মজা লাগে, সুস্বাদু। তো দেখুন আমি এক এক করে ভাজার জন্য দেখুন আর রয়েছে কয়েকটা মনে হয়। দেখুন এই যে এই যে দেখুন আরও প্লেট ফুলে গেছে দেখুন বাজতে বাজতে। তো সন্ধ্যার সময় বাজলাম বাচ্চারা খাওয়ার জন্য। দেখুন এই যে আরও বাজ দিচ্ছি, দেখুন এই যে আরও রয়েছে দেখুন। তো কেমন হয়েছে ভিডিওটা আমাকে সবাই জানাবেন। সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সবাই আমাকে কমেন্টে দেখবেন। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। দেখুন ভিডিওটা অনেক সুন্দর।